হ্যালো। হাই, হ্যালো, কেমন আছো? ভালো আছি।
মেম্বারশিপে আসবে কে করবে? কে করবে মেম্বারশিপ? হাই, অনেক দিন পর দেখলাম। কেন, আমি তো রোজই আসি। কেমন আছো বলো? আমি রোজই আসি গো। আসবে। Hi, hello. রাতে রাত ছিল পূর্ণিমা, রং ছিল। মেম্বারশিপে আসবে নাকি? কি গো বলো, কে করবে মেম্বারশিপ শুনি? আসবে না? মেম্বারশিপ আমার চালু করাই নাই এখনো।
এদের পাঁচ টাকার আমাদের পনেরো টাকা।
Good morning, good morning, hi. আমি করব। তো এখানেও তো এ করা যায়, কি বলছে ওটা ভুলে যাই, ওগুলো তো করা যায়, করো। ভরেছে জলে সুপার চ্যাট করা যায়। করি গো, করি না গো সুপার চ্যাট। ও মেম্বারশিপ করি তাই, ঠিক আছে, চালু করতে হবে। মৌসুমি কেমন আছো? দেবু ভালো আছি, তুমি কেমন আছো? ভাবলাম এখন করব। সুপ্রভাত বন্ধু, সুপ্রভাত। ঠিক আছে, যদিও আমি জানি না কিভাবে চালু করতে হয়, ঠিক আছে ভিডিও দেখে শিখে নেব কিভাবে করতে হয়। রাতে ঘুম হয়নি গো। কি গো এখন করবে? আমার চালু করা নাই, চালু করতে হবে তো। চালু করে নি, বিকালবেলায় যদি লাইভে আসি বিকালবেলায়। Hello ma'am, hi. রান্না কখন হবে? একটু দেরি করে হয় রান্না। তোমাদের দাদা আসে প্রায় সাড়ে এগারোটার দিকে, তখন বসাই।
আমরা একটু দেরি করে খাই। Hi ma'am, hello. একটু দেরি করে খাই কেন বলো তো? বিকালে তখন আবার খিদে পাবে না। ইনস্টাগ্রামে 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 Instagram. Good morning, good morning. আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি তো, তো ভাবলাম ছেলে মেয়ে কোন ক্লাসে পড়ে। মেয়ে কলেজে পড়ে, আর ছেলে নাইন অবধি পড়ে ছেড়ে দিয়েছে। মেয়ে কলেজে পড়ে। You are so hot. কি বললাম ইনস্টাগ্রামে? কি বললাম ইনস্টাগ্রামে কি করব? কল ইনস্টাগ্রামে তোমার আইডির নাম ফাম জানি না আমি। আর তোমার এফবি বলো, আমার এফবি এই নামেই। দাদা কি করে? দাদা জল বিক্রি করে, জল জীবন দান করে। ওই যে বোতলে যে জলগুলো কিনলে বিসলারি লাইক you, কি নাম দিয়ে? এইখানে যা নাম আছে সেটাই। মৌসুমি দাস আছে একটা, দেখবা। ওকে, কেউ কিন্তু লাইক করছো না। হাই, হ্যালো। হুম, বিন্দাস। দাঁড়াও এক মিনিট।
কেমন আছো? ভালো আছি, খুব ভালো আছি গো। হ্যাঁ, চোদ্দোটা লাই এফবিতে এস এম এস করেছি। কি যে মৌসুমিতে? Hi, hello, good morning beautiful. এত ইংলিশ পারি না, বাংলায় কমেন্ট করো, এত লিখে পড়া জানি না। মৌসুমি দাস, ওইটা আমার আইডি, একটা পেজ আছে। হ্যালো, হাই, পেজ আছে একটা। এই সকাল সকাল চা না দিয়ে দুধের বোতল কেন দিচ্ছ গো? আমি কি কুয়ে বাচ্চা যে দুধ খাবো? এত ইংলিশ পারি না, বাংলায় কমেন্ট করো। হা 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 হা, কি হাসি, আমিও হাসতে পারি। হাই, গুড মর্নিং বলো। আর আজকে তোমার আট তারিখ হলো, আর খুব জোর দশ বারো দিন লাইভ করতে পারবো, তারপরে আর পারবো না, ঠিক আছে? কারণ হচ্ছে আমার বাড়ি পুজো আছে তিরিশ তারিখে। চুষে লাভ নেই, সকাল সকাল কি কমেন্ট করে রে, কি চুষছি? হ্যাঁ, এত ইংলিশ পারি না, আ করে তা কি লাভ নেই। বললাম যে এত ইংলিশ পারি না, বাংলা বোঝো না বাংলা।
পিয়া তো হাসি দেখো সকাল সকাল কি খেয়ে হাসি পাচ্ছে এত? হাসি জলদি ভাত খেয়েছো? কি করব কি করবা? দু কাপ চা পাঠিয়ে দাও আমার জন্য সকাল সকাল। সকালবেলা উঠে কফি খেয়েছি, চা খাইনি, দু কাপ চা পাঠিয়ে দাও। আমি পারি না ওই বাংলায় কমেন্ট করলে উত্তর দিব, নাহলে পারি না, শুধু কমেন্ট করাই হবে। তারে আমি চোখে দেখিনি, তার অনেক গল্প শুনেছি, গল্প শুনে তারে আমি অল্প অল্প ভালোবেসেছি। আপনি কি আমাকে আমন্ত্রণ জানাতে পারেন? হ হ, এই তো বাংলায় লিখেছ। এটা তো শরবত খাই না, সকাল সকাল শরবত খাই না। সকালবেলা লাগবে চা। কফি খেয়েছি, এবার চা লাগবে এক কাপ। তোমার বিয়ে হয়নি? একটা ছেলে দেখো তো। কবে পূজা? তিরিশ তারিখ, নভেম্বরের তিরিশ। কে রে? কে তুই?
কবে করবে? কি করব গো?